হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে। জাপানে আসার আগে সবার মধ্যে একটা কৌতূহল থাকে, জাপানে গিয়ে আমি কত টাকা ইনকাম করব, কত টাকা সেভ করতে পারবো, কত টাকা আমার খরচ আছে। তো এই টেনশনটা, এই সেম চিন্তা আমারও ছিল গত সাত বছর আগে। জাপানে অনেকে অনেক উদ্দেশ্যে আসে, ফর এক্সাম্পল ডক্টরেট করতে আসে, এখানে স্টাডি করতে আসে, অনেকে আসে বিজনেস পারপাসে আসে, কেউ এখানে জবে আসে। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাপানে যারা স্টুডেন্ট ভিসাতে রয়েছে বা ভবিষ্যতে যারা জাপানে স্টুডেন্ট ভিসাতে আসতে চলেছো। তুমি যদি ইন্ডিয়া থেকে আসো, শুধুমাত্র ইন্ডিয়া না, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, যে দেশ থেকে আসো না কেন, যে কোনো কান্ট্রি থেকে আসো না কেন, তুমি তোমাকে জাপান গভর্নমেন্ট থেকে আঠাশ ঘন্টা কাজের পারমিট দেওয়া হয়। যে সময়টাতে স্কুল ছুটি থাকে, গরমের ছুটি হোক বা শীতের ছুটি, তুমি চাইলে সেই ছুটিতে স্কুল থেকে একটা ডকুমেন্টস তুলে তুমি যেখানে পার্ট টাইম জব করবো সেখানে জমা করলে পারে আঠাশ ঘন্টার পরিপ্রেক্ষিতে তুমি সেইখানে চল্লিশ ঘন্টা কাজ করতে পারবে। জাপানে স্টুডেন্টদের ব্যাংকে আঠাশ ঘন্টা কাজ করার পারমিট। এবার আঠাশ ঘন্টা কাজ করার পাশাপাশি তুমি চাইলে এখানে হ্যান্ড ক্যাশ কাজ করতেও পারো। এখানে হ্যান্ড ক্যাশ কাজ মানে অ্যাভেলেবেল আছে অনেক জায়গাতেই। এবার এই হ্যান্ড ক্যাশ কাজটা এখানে ইলিগাল বলে ধরা হয়। কাজ করতে করতে তুমি যদি পুলিশের চোখে পড়ো বা তোমাকে যদি দেখে নেয়, তাহলে তোমার ভিসা এখানে ক্যান্সেল করে তোমাকে দেশে ফেরত পাঠাতে পারে। জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের সময় কিন্তু সবার সমান হয় না। অনেকের আছে সকালবেলাতে হয়, অনেকের আছে দুপুরবেলাতে হবে, আবার কারো কারো সন্ধ্যাবেলার দিকেও স্কুল টাইম হয়। এবার যার যেরকম স্কুল টাইম হয়, তুমি স্কুল করে স্কুলে তোমার চার পাঁচ ঘন্টা সময় হয় ক্লাসে, সেই সময়টা দেওয়ার পরে তোমার রুমের যত কাজ বাজ আছে সেইগুলি করার পরে তারপরে তুমি স্কুলে যাবে আসবে, সেই টাইমটা মেনটেন করার পরে তোমার একদিনে চার থেকে পাঁচ, বড় জোর হলে ছ ঘন্টা তুমি কাজের পেছনে দিতে পারো। মানে তোমার যে সপ্তাহে সোম থেকে শুক্রবার পর্যন্ত স্কুল হচ্ছে, সেই স্কুল টাইমটা বাদ দেওয়ার পরে তোমার যদি স্কুলটা একটু কাছাকাছি হয়, মানে রুমের থেকে স্কুলটা কাছাকাছি হয়, যদি জার্নিতে বেশি সমস্যা না হয়, জার্নির সময়টা কম হয়, তাহলে তুমি কি করবে, কাজের টাইমটা তোমার একটু বেশি দিতে পারবে সেখানে। অন্য অন্যদিন কাজ কম করে শনিবার আর রবিবার এই দুটো বারে তুমি আট থেকে বারো ঘন্টা একটু লং টাইম কাজ করে নিতে পারো। তুমি চাইলে নাইটেও কাজ করতে পারো, কিন্তু নাইটে কাজ করে এসে তোমার যদি সকালবেলাতে স্কুল থাকে তাহলে তোমার অনেক প্রবলেম হতে পারে। যার জন্য তুমি স্কুল টাইমটা মেনটেন করে তোমার কাজের টাইমটা ফিক্স করতে পারো। এইবার তোমাদেরকে বলবো স্টুডেন্ট লাইফে তুমি কত টাকা ইনকাম করতে পারো। যদি তুমি টোকিও বা টোকিওর আশেপাশে থাকো, তাহলে এখন টোকিওর আশেপাশে সর্বনিম্ন পার আওয়ার এগারোশো তেষট্টি ইয়েন ইনকাম করতে পারো। এবার যদি তোমার ল্যাঙ্গুয়েজ ভালো হয়, তুমি যদি জাপানি ভাষায় ভালো কথা বলতে পারো, তোমার ল্যাঙ্গুয়েজ ভালো ইমপ্রুভ হয়, তাহলে তুমি বারোশো ইয়েন থেকে তেরোশো ইয়েনও তুমি পার আওয়ার ইনকাম করতে পারো। ধরো ঘন্টায় বারোশো ইয়েন করে তুমি যদি সপ্তাহে আঠাশ ঘন্টা কাজ করো, তাহলে তোমার মান্থলি ইনকাম হচ্ছে এক লাখ চৌত্রিশ হাজার চারশো ইয়েন। এর মধ্যে থেকে তোমার খরচ রয়েছে স্কুল ফি, তোমার রুম রেন্ট, হেলথ ইন্স্যুরেন্স, মোবাইল বিল, তোমার যাতায়াতের খরচা, খাবার খরচা আর নিজের হাত খরচা। এবার তোমাদেরকে বলি স্কুল ফি নিয়ে। জাপানে তুমি যে কোনো স্কুলে ভর্তি হও না কেন, তোমার ষাট মাং থেকে আশি মাং পর্যন্ত স্কুল ফি তোমাকে দিতে হয় ইয়ারলি। ষাট মাং থেকে আশি মাং মানে হচ্ছে ওই ছয় লাখ থেকে আট লাখ ইয়েন পর্যন্ত। তুমি যদি মান্থলি হিসাব করো তাহলে তোমার প্রতি মাসে পঞ্চাশ হাজার ইয়েন মাইনে থেকে তুলে রাখতে হবে স্কুল ফির জন্য। এবার তোমাদেরকে বলবো রুম রেন্ট নিয়ে। টোকিও বা তার আশেপাশে ছোট একটা সিঙ্গেল রুম নিতে গেলে পারেও সেখানে তোমার পঞ্চাশ থেকে ষাট হাজার ইয়েনের আশেপাশে পড়ে যায়। তবে যদি তুমি রুম শেয়ার করে থাকো তাহলে তোমার সেইটা কুড়ি থেকে তিরিশ হাজার ইয়েনের আশেপাশে চলে আসে। যারা স্টুডেন্টে থাকে সবাই দু তিনজন করে রুম শেয়ার করে। প্রতি মাসে তোমাকে হেলথ ইন্স্যুরেন্স দিতে হতে পারে তিন থেকে চার হাজার ইয়েন, আর তোমার খাবার খরচা কুড়ি হাজার সামথিং মতন পড়েই যাবে এখানে। স্কুল বা কাজের জায়গাতে যাওয়া আসার জন্য তোমার যাতায়াত খরচা হতে পারে আট থেকে দশ হাজার ইয়েন। তুমি যে কোম্পানির মোবাইল নাও না কেন একদম কমপক্ষে তিন থেকে চার হাজার ইয়েন প্রতি মাসে তোমার একটা বিল আসবেই সিম খরচা। এছাড়াও তোমার টুকটাক হাত খরচ পাঁচ থেকে ছ হাজার ইয়েন পড়ে যাবে। এইবার সব মিলিয়ে তোমার খরচ এক লাখ দশ হাজার ইয়েন থেকে এক লাখ কুড়ি হাজার ইয়েন পর্যন্ত পড়েই যায়। টোটাল ইনকাম থেকে মোট খরচ বাদ দিলে ওই দশ হাজার ইয়েন থেকে কুড়ি হাজার ইয়েন পর্যন্ত সেভ হয়। আমি এত সময় ধরে যে হিসাবটা দিলাম সেটা জাপানিজ ইয়েন, তোমরা কেউ ভুল ভেবে ইন্ডিয়ান কারেন্সি ভেবো না। জাপানিজ ইয়েন ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে অনেকটা কমে যায়। যেমন ধরো এক ইয়েন সমান সমান ইন্ডিয়ান পঞ্চান্ন থেকে ষাট পয়সা এরকম হয়। এবার তোমরা তাহলে হিসাব করো এক লাখ ইয়েনে ইন্ডিয়ান রুপিতে হয় ওই পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার এরকম। কারেন্সিতে সবসময় ওঠানামা করে, যখন যেরকম থাকে তখন সেই রকম হয়। এবার তোমাদেরকে বলবো হ্যান্ড ক্যাশের কথা। তোমরা যদি নিজের লাইফটাকে আরো ডেভেলপ করতে চাও, তুমি যদি মনে করো দেশে আমাকে টাকা পাঠাতে হবে, তার জন্য তোমাকে প্রচুর কষ্ট করতে হবে। এখনো জাপানে হ্যান্ড ক্যাশ কাজটা অ্যাভেলেবেল আছে, তবে ধীরে ধীরে হ্যান্ড ক্যাশ কাজটা খুঁজে পাওয়া একটু টাফ হয়ে যাচ্ছে। যাদের ফ্রেন্ড সার্কেল বড় তাদের তো কাজ খুঁজে পেতে অতটা সমস্যা হয় না। তুমি যদি নতুন জাপানে আসো বা আসতে চলেছো তাহলে তোমার তো ফ্রেন্ড সার্কেল অতটা মানে বড় হবে না, চেনা পরিচিত লোকজন এখানে কম থাকবে। যার জন্য তুমি কি করবে, তুমি যে রুম শেয়ার করবে যাদের সঙ্গে তাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারো, অথবা যেখানে তুমি ব্যাংকে কাজ করবে সেখানকার স্টাফদের সঙ্গে তুমি কথা বলবে, তারা তোমাকে হেল্প করলেও করতে পারে। হ্যান্ড ক্যাশ কাজ করেও প্রতি মাসে এক থেকে দেড় লাখ ইয়েন ইনকাম করা নর্মালি, এটা সহজ বিষয়। তুমি যদি ভীষণ কষ্ট করো তাহলে তোমার প্রতি মাসে তিন লাখ ইয়েন বা তারও বেশি ইনকাম হতে পারে স্টুডেন্ট লাইফে। গরমের ছুটি আর শীতের ছুটিতে চল্লিশ ঘন্টা কাজ করে অনেকেই আছে যারা সাড়ে তিন লাখ ইয়েন ইনকাম করে। হ্যান্ড ক্যাশ কাজ করতে যাওয়ার সময় অথবা আসার সময় বা তুমি যেখানে কাজ করছো সেইখানে তুমি যদি পুলিশের নজরে আসো তাহলে তোমাকে অনেক প্রবলেম ফেস করতে হতে পারে। তোমার ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে, এমনকি তোমাকে দেশে ফেরত পাঠাতে পারে। ল্যাঙ্গুয়েজ স্কুলে এইটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রাখতে হয়। এবার অনেকেই আছে স্কুল বন্ধ করে কাজ করতে যায়, ডিউটি করতে যায়, তখন তাদের অ্যাটেন্ডেন্সটা কমে যায়। এবার সমস্যা কি হচ্ছে, নেক্সট যখন ভিসা আসে, মানে ভিসা কোশ্চিন আসে, সেই সময় ভিসা কোশ্চিন করতে গেলে পারে তাদের ভিসা দেয় না। আর স্কুল যেখানে আসে না কেন তুমি চেষ্টা করবে তোমার রুমটা তার আশেপাশে নেওয়ার, বা যেখানে তুমি পার্ট টাইম জব করবে সেটা তোমার কাছাকাছি যেন থাকে, তাতে তোমার অনেকটা সময় সেভ হবে। আমি তোমাদেরকে এই কথাগুলি বলে আনমোটিভেট বা হার্ট ব্রেক করছি না, যেটা রিয়েল ফ্যাক্ট আমি তোমাদেরকে সেটাই বলছি। কারণ আমি চাই তোমরা সবাই মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসো, কারণ জাপানের স্টুডেন্ট লাইফটা এত ইজি নয়। প্রথম জীবনটা ভীষণ কষ্টকর, যখন তোমরা কোম্পানি পেয়ে যাবে তখন আগের লাইফ থেকে পরের জীবনটা অনেক ইজি হবে। দেশের বন্ধু বান্ধব ভাবে যে আমরা জাপানে গেছি, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছি, দেখো এমনটা তো নয়। কারণ দেশে তোমরা সবাই আনন্দ করছো, মজা ঠাট্টা করছো, গার্লফ্রেন্ডকে টাইম দিচ্ছ, আর এখানে আমরা সেই সময়টাতে কঠোর পরিশ্রম করছি, যার জন্য তোমাদের লাইফটা আর আমাদের লাইফটা সম্পূর্ণ আলাদা। যে মাসে এক থেকে দু লাখ টাকা ইনকাম করে তার হার্ডওয়ার্কটাও অনেকটা বেশি করতে হয়। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, জাপানে টাকা ইনকাম করাটা কিন্তু অতটাও সহজ নয়। আমি যে কথাগুলি বলছি সেগুলি তুমি যদি তোমার নিজের সঙ্গে রিলেট করতে পারো তাহলে ভেবে দেখো তুমি জাপানে স্টুডেন্ট ভিসায় আসবে কিনা। একটা বেটার লাইফ পাওয়ার জন্য এই কষ্টটা আহামরি কিছুই না। লাইফে যত বেশি স্ট্রাগল করবে তত বেশি শিখবে, এটাই হচ্ছে অ্যাকচুয়াল লাইফ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।